যে রোজা তোমাকে দ্বীন কায়েমের পথ দেখায় না, যে রোজা তোমাকে অশ্লীল কাজ থেকে ফিরায় না, সে রোজা রোজা নয়, শুধুই উপবাস, শুধুই উপবাস। যে রোজা তোমাকে দ্বীন কায়েমের পথ দেখায় না, যে রোজা তোমাকে অশ্লীল কাজ থেকে ফিরায় না, সে রোজা রোজা নয়, শুধুই উপবাস, শুধুই উপবাস। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে রোজার উদ্দেশ্য এবং যে রোজা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এটা উদ্দেশ্যটাই আমরা এখনও অনেকে বুঝি না। আমরা ইসলামটাকে এখন আমরা বুঝতে পারিনি, এটা আমাদের জন্য দুঃখের একটা কারণ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা দিয়েছেন এই জন্য, রোজা এই জন্য দিয়েছেন যে রোজা একটি মাস আমরা একটা প্রশিক্ষণ নিব। প্রশিক্ষণ কিভাবে? এই সকালবেলা ভোর রাতে উঠে আমরা সেহরি খাই, সেহরি খাওয়ার পরে আবার নামাজে যাই, আবার আমরা বাসায় ফিরি, তারপরে আবার কাজে যেতে হয়, আবার জোহর নামাজ পড়তে হয়, আবার আসরের সময় নামাজ পড়তে হয়, তারপরে ইফতার নিয়ে আবার ইফতারি করতে হয়। ইফতারির আজানের বা সময় হওয়া আগের এক মুহূর্ত আগেও আমরা রোজা ভাঙি না বা খাবার খাই না। আবার ইফতারি খাওয়ার পরে আবার নামাজ, আবার নামাজের পরে আবার একটু পরে আবার এশার নামাজ, তারাবি। তার মানে এই যে একটা প্রশিক্ষণ, সর্বদা আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ভয় জাগ্রত হওয়া, এই প্রশিক্ষণ দিচ্ছেন আল্লাহ কেন? আল্লাহ এই জন্য প্রশিক্ষণ দিচ্ছেন যে এই প্রশিক্ষণ নিয়ে আমি আল্লাহ জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব, আল্লাহর আইন বাস্তবায়ন করব। যেমনিভাবে আমরা উদাহরণ দিতে পারি, একজন পুলিশ বা সেনাবাহিনী বা পুলিশ দেখি তাকে 1 মাস, 2 মাস, 6 মাস একটা প্রশিক্ষণ দেওয়া হয়। কেন দেওয়া হয়? এই প্রশিক্ষণ এই জন্য দেওয়া হয় যে কিভাবে সে গুলি করবে, কোথায় গুলি করবে, কি অপরাধে পায়ের নিচে গুলি করবে না পায়ের উপরে গুলি করবে, মাথায় গুলি করবে কখন, কখন তার শরীরে গুলি করবে, কখন তাকে অ্যারেস্ট করবে, কখন অ্যারেস্ট করবে না, কখন গুলি করবে, কখন গুলি করবে না, আইন নিয়ম কানুন শেখানোর জন্য 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর এই সেনাবাহিনী বা পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হয়।
কেন? যে প্রশিক্ষণ দিয়ে সে ময়দানে দেশের জন্য অন্যায়ের প্রতিবাদ করতে পারে, অন্যায় নিরসন করতে পারে। এই জন্য সেনাবাহিনী বা পুলিশকে 1 মাস, 1 বছর, 2 বছর প্রশিক্ষণ দেওয়া হয়। এখন সেনাবাহিনী যদি প্রশিক্ষণ নেওয়ার পরে ঘুমিয়ে থাকে, বাসায় ঘুমিয়ে থাকে, ময়দানে না যায়, পুলিশ যদি প্রশিক্ষণ নেওয়ার পরে ময়দানে না যায়, ভূমিকা পালন না করে, তাহলে কি তাকে বেতন দেওয়া হবে? হবে না। ঠিক তেমনিভাবে আমাদেরকে, মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে একটা প্রশিক্ষণ দিচ্ছেন। এই প্রশিক্ষণ নিয়ে ইমানদাররা কি করবে? আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবে, অন্যায় দেখলে প্রতিবাদ করবে ঐক্যবদ্ধ হয়ে। যেখানে আল্লাহর জমিনে আল্লাহর বিধান নাই, আল্লাহর কোরআনের শাসন নাই, সেই শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করবে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা মনে করছি রোজা রেখে আমরা বেহেশতে চলে গেছি। নামাজ একটি প্রশিক্ষণ। নামাজে একজন ইমাম থাকে, ইমাম সাহেব আল্লাহু আকবার বললে মুসল্লিরা আল্লাহু আকবার বলে, ইমাম সাহেব রুকুতে গেলে মুসলমানরা রুকুতে যায়, ইমাম সাহেব সেজদা গেলে মুসলমানরা মুক্তাদিরা সেজদা যায়, ইমাম সাহেব সালাম ফিরালে মুসলমানরা ইমাম মুক্তাদিরা সালাম ফিরায়। ইমাম সাহেব যে পর্যন্ত সালাম না ফিরাবে এই পর্যন্ত মুক্তাদিরা সালাম ফিরাতে পারে না। এই যে একটা প্রশিক্ষণ, এই ইমাম সাহেবকে মানার এই যে প্রশিক্ষণ, নামাজের মাধ্যমে আমরা সেই ইমাম সাহেবকে ফলো করি, ঠিক তেমনিভাবে আল্লাহ চাচ্ছেন এই নামাজের প্রশিক্ষণের মাধ্যমে আমরা নামাজ শেষ করে একজন ময়দানে চলে যাব, ময়দানে একজন ইমাম থাকবে, তাকে আমরা ফলো করব। তাকে ফলো করে, তাকে অনুসরণ করে ইমাম সাহেব যে আদেশ দিবেন, যে নির্দেশ দিবেন যে এখানে যাও, এই কাজ করো, এখানে প্রোগ্রাম আসো, এখানে দাওয়াতি কাজ করো, এখানে এই কাজটা করো, ইমাম সাহেবকে ফলো করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য ইমাম সাহেবের নেতৃত্বে আমরা চলে যাব। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা নামাজ, রোজা, হজ, যাকাতকে মনে করছি ইবাদত। এই ইবাদত নিয়ে, প্রশিক্ষণ নিয়ে আমরা ঘরে বসে আছি, আমরা মনে করছি বেহেশতে চলে গেছি। আসলে এটা কশিনকালে সম্ভব না। এই জন্য ইমাম সাহেবের নেতৃত্বে যেমন নামাজ শেষ করা হয় দলবদ্ধভাবে, দলবদ্ধভাবে 1 মাস রোজা রাখা হয়, দলবদ্ধভাবে হজ করা হয়, ঠিক তেমনিভাবে দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ জমিন আল্লাহ বিধান প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।